আমি নবী ওয়াদা দিলাম তোমার জন্য, আমার আমি নবীর জুব্বা তোমার কাফন দাফন হিসাবে আমি নবী দিয়া দিব। কবরে জবাবের উত্তর না দেওয়া পর্যন্ত ওগো নবীজি আপনি আমার কবর থেকে আসবেন না, আমার ভয় লাগে, আমি কেমনে থাকবো? আল্লাহ নবী কান্দি, কান্দি দাঁড়া, কান্দিস না, আমি নবী তোমার শর্ত মেনে নিলাম, তোমাকে কবর দিয়া তোমার সওয়াল জবাব আপনি হাতে ধরি পায়ে ধরি গো নবী, আপনি আমার জন্য আপনার জুব্বা মুবারক দিবেন নি কোন? আল্লাহ নবী ডাক দি, খাদিজা রে, তুমি আমি নবীর জন্য তোমার সম্পদ বিলীন করে দিলে। আমি নবী ওয়াদা দিলাম তোমার জন্য, আমার আমি নবীর জুব্বা তোমার কাফন দাফন হিসাবে আমি নবী দিয়া দিব। কবরে জবাবের উত্তর না দেওয়া পর্যন্ত ওগো নবীজি আপনি আমার কবর থেকে আসবেন না, আমার ভয় লাগে, আমি কেমনে থাকবো? আল্লাহ নবী কান্দি, কান্দি দাঁড়া, কান্দিস না।